আমি কি নিজের হাতে খাল কাইটা কুমির আনতাছি নি, এটা তো বুঝতাছি না। আমি কি কোনো চোর বাটপার রাতে পড়ে গেলাম? হ্যাঁ কি আবার সাইডে ছুটিলে আবার কটমট দিব নি? না না, এটা ঢাকা শহর, এত তাড়াতাড়ি কারো বিশ্বাস করান যাবো না। এই বেটার বুকি চুকি বুঝ দিয়া আমার হেনতে কাটতে পড়তে হইব।
কি কোনো সমস্যা?
না সমস্যা তো রে, ওই যে দোহান নিমু করে কইছিলাম না, আব্বাই আব্বাই কইছিল কি তোরে টাহা দে, মানে দোহান নিছে, এখন মনে পড়ছে। আব্বাই তো কইছে টাহা দেবে না। ভাই হয়েছে কি, দোহান নেলে আমি জানাবো মানে, পরে এক সময় দেখা করবো মানে, আমি যাই গা, বাই বাই।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে, সমস্যা নেই।
হুম, আমার বলত পাইছে, মো মনে করছে। আন্দা গুন্দা কই যে যামু কিচ্ছু বুঝতাছি না। চোরবাট পারে ভরা একটা পরিচিত লোক পাইলে এর মাধ্যমে একটা দোকানপাট নিতাম। এখন কি যে করি, পরিচিত লোকটাই কই পাই?
এই কয়টা মোবাইল যে রাখছি, কিন্তু এই মোবাইলটা তো কদিন হয়েছে বেচতেই পারতাছি না।
আরে রুমান ভাই নামক এলাকার পাইছি, হ্যাঁ রে যে কই। আরে রুমান ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আরে ইমরান, তুমি ভালো আছো? কই থেকে আসলা?
ভাই আইছি আপনার কাছে, আপনারে খুঁজতাছি। আমি না একটা দোকান নিমু খুঁজতাছি, মার্কেটের ভিতরে আরো অনেক জায়গা দেখছি, কাউরি ভাই পছন্দ হয় না, বাটপার মনে হয়। আপনি তো বাটপার না, আপনার পছন্দ হয়। ভাই একটা দোকান নিয়ে দেন না আমারে।
আরে ইমরান, তুমি দোকান নিবে, এটা তো ভালো জিনিস। এই লাইনে তোমার পরিচিতি আছে, তুমি একটা দোকান নিলে ভালো চালাইতে পারবা। আমার পাশেই তো দোকানটা খালি আছে। আমি একটা আপন মানুষ খুঁজতেছিলাম, যে একটা আপন মানুষ দেখা পাশের দোকানটা ভাড়া দিম, তাইলে মিল তাইলে ব্যবসা করতে পারবো। ওই দোকানটা আমি তোমার লয়া দেই, একদম কমের মধ্যে লয়া দিম।
আমার তো দেখি কপাল খুললে গেছে। হ ভাই, তাহলে একটা কাজ করেন, আইন দোকানটা দে, দোকানটা আমার লয়ে দেন, আর কেউ দেন না। ওই মামা দোকান কিন্তু এটা লয়ে লইছি বুঝছস, আহিস। আমার তো মুখ পরিচিত ভাই ব্রাদার আছে বহুত, ওই ভাই ব্রাদার যদি আমার দোকানে আহে ওগুলা দিয়ে আমার হয়ে যাবে গা।
ইমরান ভাই যে নতুন দোকানটা কই দিল, এত খুঁজতাছি তারপরেও পাই না, পুরো মার্কেট খুঁজা লাইছি।
আয় হায়, এই তো অনেকগুলো কাস্টমার ধরে দিলে। স্যার স্যার এদিকে আসেন স্যার, কি লাগে স্যার? এদিকে দেখেন স্যার, এখানে আসেন স্যার, সব আইটেম আছে স্যার এখানে।
এটা কি ইমরান ভাইয়ের দোকান?
আরে ভাই হ, এই হলো ইমরান ভাইয়ের ভাই। ইমরান ভাই বাইরে গেছে, ভাই বসে রয়েছে দোকানে। ইমরান ভাইয়ের দোকান, কি লাগবো দেখেন।
কিরে ভাই, আমার কাস্টমার রুম আর নাই দি ধরে বেচ চালাইতেছে সব। আমি বলো আর ভাই আমার নাম ভাঙ্গাইয়া সব কাস্টমার গুলো লয়ে যেতেছে, তাহলে আমার লাভ হইলো কি এত কষ্ট করে দোকান দিয়া কাস্টমার গুলো আমার দেখে না রে। আমি বুঝছি কাহিনীটা, এর লিগে বুদ্ধি করে ওর দোকানের পাশে আমার দোকানটা লয়াইছে।
এই যে লন ভাই,
ভালো থাকবেন, আসি তাহলে।
যা যা লাগে আইসা নিয়ে যায়, নিজের মনে করে চলে আসবেন, না আসলে কিন্তু বেমালা কষ্ট পাবো।
ভাই আপনি এই জায়গায়? আপনার দোকান থেকে কিন্তু মোবাইল নিয়ে নিলাম, যদি নষ্ট।